Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করবো আসলে আমার একটি অভিজ্ঞতা ভিডিও, এবং অভিজ্ঞতা ভিডিওগুলি শেয়ার করতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি রোমানিয়া ক্যাপিটাল বুখারেস্ট অর্থাৎ সেক্টর 2 এবং বাংলাদেশ এম্বাসি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিছনে যে সাইনবোর্ডটা দেখতেছেন, এটা হচ্ছে বাংলাদেশের Republic of embassy of the Republic বাংলাদেশের বুখারেস্ট সেক্টর 2-এ অবস্থিত। তো আজ 2024 এবং জুন মাসে 10 তারিখ এবং গত বছর 2023 10 জুনে আমি রোমানিয়াতে এসেছি। আজ আমার এক বছর পূর্ণ হলো এবং এই এক বছর পূর্ণ হওয়ার উপলক্ষে আমার যে বিশাল এই অভিজ্ঞতাটা অর্জন করেছে এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি, এখন সেনজেন অন্তর্ভুক্ত হচ্ছে না, অবশ্যই আপনারা জানেন। তো আমি কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন ও কমেন্ট করবেন। ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। সো আমার এই প্রবাসী লাইফের জীবনটা 2012 সাল থেকে শুরু হয়েছে এবং আজ 2024, প্রায় 13টি বছর চলতেছে। আজ আমি এক বছর রোমানে থাকার অবস্থায় এখন বাংলাদেশ এম্বাসিতে এসেছি এবং কিছু কাগজপত্র অ্যাটাচমেন্ট করার জন্য এখানে এসেছি। জানি না কতদূর আমি সামনে এগোতে পারবো, কারণ আমার ফ্যামিলি এবং বাচ্চাদের নিয়ে আসার জন্য আমি প্রসেস করতেছি। এবং এই রোমানে থাকার কারণেও আমার অনেক অভিজ্ঞতা অর্জন হয়েছে। সেটা হচ্ছে আপনি মনে করেন, জানি আমার এই বাস্তব লাইফে আমার কলিগ অনেকে চলে গেছে এই সেন্ট্রাল ইউরোপে, আমি তারপরে এখানে রয়ে গেছি। যদিও এই রোমানিয়াতে বেসিক স্যালারি কম, এটা আপনারা জানেন, কিন্তু কিছু করার নাই, কারণ উন্নত লাইফের আসার জন্য এখান থেকে অবৈধ না হওয়ার কারণে অর্থাৎ বৈধতা থাকার কারণে আমার এখানে মূলত থাকার উদ্দেশ্য। কারণ দীর্ঘ 11টা বছর আমি মানুষের সাথে কাটিয়ে এসেছি, কারণ অবৈধ এবং বৈধতা যে কি জটিলতা তা আমি নিজে নিজে টের পেয়েছি। এবং অনেক কিছুই আপডেট হয়েছে এই রোমানিয়াতে এবং ভবিষ্যতে আরও অনেক কিছু আপডেট হবে। গতকাল রাতে সারাটা রাত আমি ট্রেনে জার্নি করে এসেছি, আজ বুখারেস্টে এসেছি। কারণ আমি যে শহরে আছি এই বুখারেস্ট থেকে প্রায় 550 কিলোমিটার দূরে, তো এখানেও আমাকে 8 থেকে 9 ঘন্টা জার্নি করতে হয়। তো আজকে আর্লি সকালে এই বুখারেস্টে এসেছি। আমি কিছুক্ষণ আগে পাসপোর্ট অফিসারকে ফোন দিলাম, তো আরও 20 থেকে 30 মিনিট লাগবে আসতে। তো আমি অপেক্ষা করতেছি এবং তার উপর অপেক্ষা করেও আমার কিছু অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করছি। আসলে একটি ডিরেক্ট কোম্পানিতে আমি আমার বাস্তব লাইফে এখানে এসে পড়েছি এবং রোমানিয়াতে আপনারা জানেন যে সাপ্লাই কোম্পানির অভাব নাই। এই সাপ্লাই কোম্পানির কারণে অনেক মানুষ এখান থেকে চলে যায়, এটা আপনারা জানেন।
আর যদি রোমানিয়াতে সাপ্লাই কোম্পানি না থাকতো তাহলে সবাই এখানে থাকার চিন্তা ভাবনা করতো। আর যদি বেসিক স্যালারিটা একটু ভালো থাকতো তাহলে সবাই এখানে থাকতো। আমার পিছনে যে এম্বাসিটা দেখতেছেন এটা হচ্ছে ডেনমার্ক এম্বাসি, এবং তার পাশে আরেকটি এম্বাসি রয়েছে ক্রোয়েশিয়া এম্বাসি। গত বছরও আমি ক্রোয়েশিয়া এম্বাসিতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে অর্থাৎ ডিসেম্বরে 2টা মাস আমার পাসপোর্ট আটকে রেখেছিল, কিন্তু সর্বশেষ এই ভিসাটা পাই নাই। যদিও আমি বুলগেরিয়া অন্যান্য কান্ট্রিগুলো ঘুরে এসেছি সহজভাবে, কিন্তু ইচ্ছা ছিল যে সেনজেনে একটি ভিসা লাগাবো, কিন্তু তারপরে যখন ডিসেম্বরের 30 তারিখে অ্যানাউন্স করে যে সেনজেনের জন্য, তখন অ্যাম্বাসিডর নিজে বলেছে তুই ট্রাই করতে পারো, আর যদি সামনে যাস তাহলে ভিসা ছাড়াই যেতে পারবে। যে কারণে আর পরে আর ট্রাই করে নাই, কারণ এখানে ট্রাই করার কোনো লাভ নাই, যেহেতু সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে, ধৈর্য সহ্য করে তারপর ট্রাই করছি। তাছাড়াও স্পেনেও আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, হাঙ্গেরিতেও অ্যাপয়েন্টমেন্ট ছিল। এগুলি কিছু না, আমি কোম্পানির কিছু সুযোগ সুবিধার কথা বলি। সেটা হচ্ছে যে আসলে আমার বাস্তব লাইফে যদিও আমি মালয়েশিয়াতে একটা ভালো কোম্পানিতে কাজ করেছিলাম, আর সেটা হচ্ছে যে কোরিয়ান একটা কোম্পানিতে কাজ করেছিলাম দীর্ঘ, প্লাস হচ্ছে যে একটা রেস্টুরেন্টে এবং 5 স্টার হোটেলও, অর্থাৎ মোটামুটি ভালো অভিজ্ঞতাই ছিল মালয়েশিয়াতে এবং এখনও আছে, এবং ওইটার হিসাবে এখনও কাজ করতেছি। আসলে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোতে ওইটার কোনো দাম নাই, এটা আপনাকে একটা সময় অপেক্ষে জানতে পারবেন যে এই সেনজেন কান্ট্রিগুলোতে ওইটার কোনো দাম নাই। তো অবশ্যই আপনারা যদি কোনো কিচেন হেল্পার হিসাবে যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে, এটার পিছনে বিশাল অভিজ্ঞতা অর্জন করবেন, কারণ এটা সব জায়গায় আপনার কাজে ইউজ করতে পারবেন। ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি কন, যে কোনো কান্ট্রিতে কন। তো অসপাতার হিসাবে, মানে রোমানের ভাষা বলে অসপাতার, আর ওইটার হিসাবে যে দেশে আপনি যাবেন ওই দেশের ভাষা আপনাকে ইউজ করতে হবে। আপনি যদি ফ্রান্সে যান এবং ফ্রান্সে যদি ওইটারের হিসাবে কাজ করেন তাহলে ওখানে আপনার ফ্রান্সের ভাষাটা শিখতে হবে। আমি হয়তো পারে আমার নলেজ এবং আমার অভিজ্ঞতা এখানে শেয়ার করেছি দেখে গত বছর থেকে আমি ওইটারের কাজটা এখানে করতে পেরেছি। তাছাড়া এখানে কখনো সম্ভব ছিল না যে আমি অর্ডার করব বা অর্ডার নিব এই একটি রেস্টুরেন্টে থেকে। তো খুবই ডিফিকাল্ট, কারণ ভাষা না জানলে আপনি কখনো অর্ডার নিতে পারবেন না, কারণ এই দেশের ভাষা সব জায়গায় ইউজ করা হয়। এখন সেনজেন হয়েছে টুকটাক কিছু ইংরেজিতে বলতেছে, তবে বেশিরভাগই 90% লোকই আপনার এই তাদের নিজস্ব দেশের ভাষা ইউজ করে। তো খুবই ডিফিকাল্ট ছিল আমি যখন অর্ডারগুলো নিতাম। তো আমার নলেজ ছিল এবং আমার বিশাল এই যে অভিজ্ঞতা ছিল যে 11 থেকে 12টা বছর আমার ওইটার অভিজ্ঞতা ছিল, প্লাস হচ্ছে ইংলিশ ভালোই জানতাম, এখনও জানি। আমি যে বলি যে ফুললি বলতে পারবো কিন্তু তা না।
তবে কাজের অভিজ্ঞতা আছে দেখেই আজকে এই রোমানিয়াতে কাজ করতেছি। তবে একটা কথা মনে রাখবেন, হাতের কাজ সবসময় দাম থাকে। আপনি যদি রেস্টুরেন্টে লেভেলে কিচেনে কাজ করেন তাহলে খুবই ভালো হবে। যাই হোক, আমি এই রোমানিয়াতে বুখারেস্টে এসেছিলাম কিছু কাগজপত্র অ্যাটাস্ট করতে, এবং অ্যাটাস্ট করার উদ্দেশ্য ছিল যে আমি আমার ওয়াইফ এবং সন্তানদেরকে নিয়ে যাব। এবং এখানে এসেছি এই কাগজগুলো অ্যাটেস্ট করার জন্য যা খরচ হয়েছে এবং আপনাকে তা বলতেছি। এবং প্রত্যেকটা পাতা আপনাকে অ্যাটেস্ট করতে হবে এবং প্রত্যেকটা পাতা অ্যাটেস্টের মূল্য হচ্ছে 50 লে। আপনি যদি 3 পাতা করান 50 50 50 অর্থাৎ 150 লে, আপনি 4 পাতা করলে 200 লে। তো এই 200 লে দিয়ে করানোর পরে আবার আপনাকে ফরেন মিনিস্টারকে করতে হবে। তো পরে আমি ফরেন মিনিস্টারে গিয়েছিলাম। তো খুব ভাগ্য, এখানে একটা ইতিহাস আছে। যাই হোক, তো ফরেন মিনিস্টার থেকে আবার অ্যাটেস্ট করতে হয়। তবে এখানে আসার উদ্দেশ্য এটাই ছিল যে বুখারেস্টে আসার উদ্দেশ্য ছিল যে আমার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে আসবো। অনেকদিন ধরে চেষ্টা করতেছি, কিন্তু সময় সাপেক্ষে এই সুসুবা শহর থেকে যাওয়া হয় না। তারপর সামার শুরু হয়ে গেছে গা, যে কারণে সময়টাও পাচ্ছি না। তবে ইচ্ছা আছে আগামী 2-3 মাসের মধ্যে আনার প্রকল্প রয়েছে এবং জানি না এখন কবে এই অ্যাপ্রুভাল কাগজটা বের হবে। তবে সামনের সপ্তাহের মধ্যে জমা দেওয়ার প্ল্যান আছে এবং আরও কিছু কাগজপত্র ডকুমেন্ট গুছাতে হবে। তো আজকে এই যে রোমানিয়াতে থেকে আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি, আসলেই অনেকে মানুষ অনেকভাবে মন্তব্য করবে। তো আজকে এই যে এখানে বৈধ ছিলাম দেখে আজকে আমার ফ্যামিলি এবং সন্তানকে নিয়ে আসতেছি এবং এটাও জানি। এবং গতকালও এবং একজন বন্ধু যারা এখানে কাজ করেছিল ইটালিতে আছে, দুঃখ করতেছে, ভাই ওখানে 50,000 টাকা কামালেও খুব ভালো ছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে এসে পড়েছি, কবে না কবে দেশে যাবো, বিয়ে শাদী কবে করবো। কারণ যারা মালয়েশিয়া, সৌদি আরব বা কাতার, দুবাই থেকে যারাই এই রোমানিয়াতে আসে তাদের বয়স মোটামুটি 27-28 উপরে ঊর্ধ্বে হয়ে যায়। তখন একটা সময় আসার পরে বিয়ে করার সময় এবং এটা হচ্ছে সবারই গুরুত্বপূর্ণ এবং পিতামাতাকে দেখার জন্য। কিন্তু লাখে কয়জনই পায় যে আপনার ওই ইটালি বা ফ্রান্সে যে আপনার কেসটা টিকে। এবং এখন তো বর্তমানে আরেকটা দেশে তো দরজা বন্ধ করে দিয়েছে, এটা আপনারা সবাই জানেন, আর সেটা হচ্ছে পর্তুগাল, যেখানে সেভেন্টি করার পরে আপনাকে বৈধতা কাগজপত্র বা অন্যান্য ডকুমেন্ট আপনার ইজিতে পাইতেন। তো এখানে আসি, হয়তো পারে আবারও বলতেছি, এখানে হয়তো পারে 2টা টাকা কম কামাইতেছি। তো আমি কম কামানো বলতে কি, আমি ওইটার হিসাবে কাজ করি। যদি আবার কিচেনে কাজ করতাম তাহলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু যাই হোক ওইটা কোনো বিষয় না। কিন্তু আছি, বৈধভাবে আছি এবং ফ্যামিলি নিয়ে থাকার চিন্তা ভাবনা আছে দেখে তো এখানে আসি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। সো এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।